আপাতত এখন সকালের টিফিন হালকা ফালকা করি।
ডিসেম্বর মাস তো পড়েই গেল, আর এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি জুড়েই তো ঠান্ডা থাকে। আর শীতকাল মানেই কিন্তু একটা আলাদাই শান্তি। এটা তো আমার মনে হয় যে শীতকালে যা কিছুই করো সব কিছুতেই শান্তি মনে হয়। তো এই যে তোমার ধরো ঘুরতে যাওয়া, তারপর তোমার বিয়ে বাড়ি পড়বে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে বলতে পারো শীতকাল আমার কাছে ভীষণ একটা শান্তি, মানে আমার বেশ ভালো লাগে। গরমকালের মতো তো একদমই নয়, মানে গরমকালে যা কিছুই করো সব যেন অশান্তির মধ্যে ভুগি আমরা। না খেয়ে শান্তি পায়, না তোমার স্নান করে শান্তি পায়, স্নান করে উঠে সেই আবার গরম লাগতে থাকে, এরকম আর কি। তার থেকে মনে হয় শীতকাল অনেক ভালো। আর দেখতে দেখতে কিন্তু আমাদের মানে নতুন বছর আর কি দু হাজার পঁচিশ সালও একদম সামনেই, মানে সামনের মাসে আর কি দু হাজার পঁচিশ পড়বে। আর জানি না এই দু হাজার পঁচিশে কী কী অপেক্ষা করছে আমাদের সবার জন্য, কারণ গোটা একটা বছরে কিন্তু অনেক কিছু হতে পারে আমাদের সবার জীবনে, ভালো মন্দ সব কিছু। অবশ্য ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন আর কি, শুধুই যে মানুষ ভালো পাবে তা তো নয়, ভালো মন্দটা মিলিয়ে কিন্তু জীবন, তবুও আমরা মানতে পারি না। যাই হোক, তো এদিকে তো আজকে আমার বাসি ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছিল। তো ওই যে তোমাদেরকে তিনটে থাক দেখালাম, ওই জায়গাটায় থাকগুলো দেওয়ার পর না বেশ জায়গাটা কভার হয়ে গেছে, বেশ ভালো লাগে। আর এই যে তোমার গাছপালাগুলোকে দেখি আমি কিন্তু স্নান সেরে এসে পুজোটা কমপ্লিট করলাম। আর এই যে দেখো বন্ধুরা, আমাদের এই মাঠটাতে না এই একটা গরু আর একটাই ছাগল থাকে। ওই যে ছাগলটার কথা তোমাদেরকে বলি না যে আমার গাছপালাগুলোকে খেয়ে নেয়, ওই ছাগল আর এই একটাই গরু থাকে। তো একে মানে এই দুদিন হচ্ছে আমি আর কি জল দিচ্ছি, মানে মাথায় ছিল না অবশ্য, এরপর থেকে ভাবছি প্রতিদিন এক বালতি করে জল দেব। আর আমি জলটা দিয়ে আসার কিছুক্ষণ পর চলেও এসেছিলাম, তারপরে গিয়ে দেখলাম পুরো বালতিটা ফাঁকা করে দিয়েছে। মানে এই যে দেখো, সেটাই আমি একটু ক্যামেরা বন্দি করেছি, কারণ এই মাঠটা জুড়ে শুধুই জঙ্গল ঘাস এইগুলোই রয়েছে, কোথাও জল পাবে না। আর যেহেতু এরা অবলা জন্তু, তো এদের তো জল পিপাসা তো পাবেই, তাই না? তো সেই কারণে ভাবলাম প্রতিদিন এক বালতি করে জল দিয়ে আসবো, তাহলে এও খেতে পারবে আর ছাগলটা থাকে ছাগলটাও খেতে পারবে, জানো তো। Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সাড়ে আটটা থেকে। অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার। আশা করছি আজকে ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে।
আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সাড়ে আটটার মধ্যে। আমার সব কাজই কিন্তু হয়ে গেছে, কারণ ও আজকে একদম তাড়াতাড়ি চলে গেছে, মানে একদম সকাল সকাল। তাই আমি কিন্তু উঠেছি আরও সকালে, মানে বলতে পারো ভোরবেলা একদম ওই সাড়ে চারটে নাগাদ রান্নাবান্না করে ওকে দিলাম, ও নিয়ে বেরিয়ে গেল। আর আমি কিন্তু ঝটাপট করে কাজগুলোকে গুছিয়ে নিয়েছি, তবে কিন্তু ক্যামেরাটা অন করিনি, তো সেই জন্য না একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর তোমরা যারা vlog করো তারা তো জানোই vlog করার সময় কিন্তু যেটুকু সময় লাগে, মানে এমনি আমাদের কাজের সময় যেটুকু সময় লাগে, তো মানে vlog করার সময় কিন্তু বেশ আমাদের সময়টা নষ্ট হয় জানো তো, মানে একটু বেশিই সময় লাগে। তো আমি ওই জন্য ক্যামেরাটা অন করিনি, সমস্ত কাজ বাজ সেরে তারপরে কিন্তু আমি আজকে ক্যামেরাটা অন করেছি। তো যাই হোক, স্নানটা সেরে ওদিকে পুজোটা কমপ্লিট করলাম। আর এই যে দেখো জামা কাপড়গুলোকে ভাঁজ করছি। তো এক জায়গায় তো সমস্ত জামা কাপড়গুলো থাকে না, সব আলাদা আলাদা, তোমরা তো জানোই যারা আমার daily vlog দেখে আসো আর কি। তো যাই হোক, সেগুলোকে আপাতত জায়গা মতো রেখে দিচ্ছি আর কি। শীত পড়তে না পড়তেই কিন্তু অনেক দিকে, মানে অনেক জায়গায় কিন্তু মেলা শুরু হয়ে গেছে। কোথাও নাকি রাসের মেলা, কোথাও নাকি এটা ওটা, মানে মেলা কিন্তু বসছে জানো তো। আর আমাদের এদিকে একটাও মেলা বসে না জানো তো। খুব ইচ্ছা করে যদি একটু মেলা বসতো তাহলে একটু সন্ধেবেলা গিয়ে ঘুরে আসতে পারতাম বা কিছু। তো এদিকে কোনো মেলা ঠেলাই বসে না। তবে ওই মাসির সাথে কথা বলছিলাম, মাসির সাথে কথা বলছিলাম তখন বললো যে এখানে আয়, এরকম রাসের মেলা হচ্ছে আর কি, ঘুরে যা, দেখে যা, ভালো লাগবে। তো আমি বললাম রাসের মেলা মানে কি? আমি অবশ্য সত্যি কথা বলতে আমি যেখানে মানুষ হয়েছি সেখানে কিন্তু আমি এইসব দেখিনি আর আমি জানিও না। এই ঘোড়া ছুট, তারপর তোমার রাসের মেলা, তারপর তোমার মুরগির লড়াই, এগুলো আমি সত্যিই দেখিনি, আমি জানিও না। তো এগুলো শুনেছি বা ফোনে দেখেছি, তবে নিজের সামনে থেকে কিন্তু আমি একবারও দেখিনি। তো আমি বললাম এই রাসমেলার মানেটা কি? তো বললো যে কৃষ্ণের কোনো পুজো হয় আর কি বা কিছু, তো সেরকম টাইপের। বললো আয় না, এসেই দেখে যা কী এই রাসমেলা, বেশ কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, তো এরকমটাই জানো তো ভাবছিলাম যদি আমাদের এখানেও কোনো কিছুর একটু মেলা ঠেলা বসতো বেশ কিন্তু ভালো লাগতো জানো তো। আমাদের এখানে মেলা বলতে তোমার ওই দুর্গা পুজোতেও বসে না পাড়াতে, মানে তোমার অনেকটা দূরেই যেতে হয়, ওই দুর্গা ঠাকুর দেখতে বেরোলে যেটুকু আর কি। আর আমাদের পাড়াতে একটা পুজো হয়, মানে গ্রাম পুজো যেটাকে বলা হয়, শীতলা পুজো। তো যাই হোক, তো সেই পুজোতে মেলা বসে, তবু পাড়াতে বলবো না, কিন্তু পাড়া থেকে তাও তোমার ওই কুড়ি পঁচিশ মিনিট যেতে হবে, তারপরে একটা বড় মেলা বসে। তো ওই যে মেলাতে টুকটাক এটা ওটা কিনি, অনেক সময় না অনেক কিছুরই প্রয়োজন পড়ে, একটু যদি মেলা ঠেলা বসে দেখবে অনেক কিছুই কিন্তু কেনাকাটা হয় জানো তো। কিন্তু আমাদের পাড়াতে না সেরকম একটা মেলা বসেই না বলতে পারো।
যাই হোক, তো আর কি করা যাবে বলো, না বসলেও আর কি করা যাবে, ওই আফসোসই করতে হবে। তো ওই জন্যই বলছিলাম গ্রাম সাইড কিন্তু বেশ ভালো, চারিদিকে কলের সিস্টেম করে দিয়েছে। তারপর তোমার গ্রাম সাইডে পুকুর, পুকুরের জলগুলো দেখবে কি সুন্দর কাচের মতো, বেশ ভালো লাগে জানো তো। আর আমাদের কলকাতা শহরে না চারিদিকে শুধু দূষণ আর দূষণ, আর কিছুই পাবে না জানো তো। যাই হোক, তো যাই হোক এদিকের কাজকর্ম প্রায় অনেকটাই এগিয়ে নিয়েছি। তো এখন এই সকালে টিফিন বসিয়েছি আর কি, দুধটা গরম, ফ্রিজে এক প্যাকেট বড় প্যাকেটের এক প্যাকেট দুধ ছিল, তো অতটা দুধ আমার লাগবে না, এমনিতেই দশ টাকার দুধ থাকলেই আমার এনাফ, মানে ছোটো প্যাকেটে। তো দেখো দুধটা ঢালতে গিয়ে কতটা দুধ আমি ফেলে দিয়েছি। এমনিতেও যখন দুধ গরম বসায় দেখবে যতক্ষণ তুমি দাঁড়িয়ে থাকবে দুধ কিন্তু ফুটবে না বা উতলাবে না, তুমি একটুর জন্য জাস্ট সরে যাবে দুধ একদম উতলিয়ে পড়বে দেখবে। তো এরকম অনেকবারই হয়েছে। তো এই জন্যে না যতক্ষণ না দুধটা গরম হয় ততক্ষণ এই জায়গাটা থেকে সরিই না আমি, অনেকটা করে দুধ পড়ে, তবে নাকি দুধ উতলানো সংসারের জন্য বেশ ভালো। জানি না আদেও সত্যি কিনা, নতুন বউ আসলে নাকি নাকি আগে দুধ উতলানোর দেখায়। তো যাই হোক, তো এই যে দেখো দুধটা গরম করে নিয়েছি আর একটু হরলিক্স দিয়ে আপাতত এখন সকালের টিফিনটা সারবো আর কি।
বন্ধুরা দেখতেই তো পারলে এই যে হরলিক্স নিয়েছি, দুধ আর হরলিক্স। তো এটা আপাতত এখন সকালে টিফিন হালকা ফালকা করি, তো এর সঙ্গে দুটো বিস্কিটও নিয়ে নেবো আর কি। তারপরে সকালে টিফিনটা করে আর কি দুপুরে রান্নাটা বসাবো। ওই ভাত আর ভাবছি সয়াবিন তরকারি করে নেবো, কারণ ফ্রিজে না সেরকম একটা সবজি নেই জানো তো, তো সেই জন্য আর কি। তো দেখা যাক কি রান্না করি, ভাবছি সয়াবিন আর ভাতই করবো। তো সকালের টিফিনটা সেরে নিয়ে আবারও তোমাদের কাছে ফিরে আসছি।
যাই হোক, সকালের টিফিনটা কমপ্লিট করলাম। আর এই যে দেখো এখন দুপুরের রান্নাটা বসাবো। আর আজকে কিন্তু ওকে আমি টিফিনে রুটি আর কুমড়ো আলু ছোলা দিয়ে যে তরকারিটা হয়, তো ওই ছক্কা বলে ওটাকে, তো ওই কুমড়ো আলু ছোলার ছক্কা আর তোমার রুটি করে দিয়েছি, একটু হালকা তেল দিয়েও ভেজে দিয়েছিলাম। তো এখন বসাবো আর কি ভাত। আমার জন্য দুটো রুটি ছিল, তো আমি ভাবছিলাম ওই যে আমাদের মানে একদম আমাদের বাড়ির এখানে না অনেক কটা কুকুর বাচ্চা রয়েছে, তো তাদেরকেই না দেড়খানা রুটি দিয়ে দিয়েছি জানো তো। তো তিন চারটে না পাঁচটা মতো তো রয়েছে, তো সেই জন্য কেটে কেটে দিয়েছি, বেশ খেয়ে নেয় জানো তো। আর ওদেরকে যদি একবার তুমি খেতে দাও, ওই যে চিনে গেল না বন্ধুরা, মানে তোমার বাড়ি অবধি চলে আসবে। তুমি যদি একবার ডাকো, ডাকতেও হবে না, এখন তো আমার বাড়ির সামনেই ঘোরাফেরা করবে, দরজার সামনেটা এসে একটু দেখবে, দেখে আবার চলে যাবে। মানে দুটো বড় কুকুর রয়েছে আর বাদ বাকি সব বাচ্চা কুকুরগুলোই রয়েছে জানো তো, বেশ ভালোও লাগে। তো যাই হোক, তো এদিকে ভাতটা বসাবো, হাঁড়িটাকে আর কি পরিষ্কার করে নিলাম। আর এই যে চালটা নিলাম, আর চাল নেওয়ার সময় তো অল্প চাল দিতেই হয় মানে চালের জায়গাতে, সেইটুকু দিয়ে চালটাকে ধুয়ে আর কি ভাতটা বসিয়ে দেবো।
যাই হোক, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তবে কিন্তু তরকারিটা বসাইনি, কড়াটা বসিয়েছি, ভাবছি কি রান্না করব। তো তার ফাঁকে ভাবলাম যে না কাচাকুচিটা করে নিই। এই যে একটা চাদর আর কম্বল ছিল, আগের দিনই পড়েছিল, তবে কমফর্ট ছিল না বলে কাচা হয়নি। কি বলো তো বন্ধুরা, একটু কমফর্ট দিলে না বেশ ভালো একটা সুগন্ধ হয়, সেই কারণে ভাবলাম যে না কমফর্টটা এনে তারপরে কেচে দেবো। তো এই যে দেখো কমফর্ট দিয়ে তারপর একটু কেচে দিলাম, আর ভালোই রোদ করেছে, চাদরটা শুকিয়ে যাবে, তবে কম্বলটা হয়তো কালকে আরও একটু রোদে দিতে হবে আর কি। তো যাই হোক, তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন ব্লগে।